স্বাধীনতার ৫৩ বছরে বাংলাদেশের অর্থনৈতিক ও সামাজিক প্রবৃদ্ধি অবাক করে দিয়েছে পুরো বিশ্বকে। তবে শিশু অধিকার, বিশেষ করে বাল্যবিবাহ প্রতিরোধে এখনও আমাদের যেতে হবে বহুদূর। পরিসংখ্যান বলছে, বাল্যবিবাহের ক্ষেত্রে বিশ্বে বাংলাদেশ ৫টি দেশের মধ্যে অন্যতম আর দক্ষিণ এশিয়ায় শীর্ষে। বাল্যবিবাহ প্রতিরোধ ও শিশু অধিকার রক্ষায় সরকার বদ্ধপরিকর। সরকারের অগ্রাধিকারের সাথে এসডিজির লক্ষ্যমাত্রা অর্জনের আকাঙ্ক্ষা নিয়ে ওয়ার্ল্ড ভিশন সরকারকে সহায়তা করে যাচ্ছে। সেই প্রচেষ্টার অংশ হিসেবে জাতীয় মানবাধিকার কমিশনের সাথে যৌথভাবে স্থানীয় প্রশাসনের সহায়তায় ব্যাপক জনসম্পৃক্ততার মধ্যে দিয়ে বাল্যবিবাহমুক্ত বাংলাদেশ গড়ার চেষ্টা চলমান। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ তথ্য বলছে, গেল ৩ বছরে ১০% বেড়েছে বাল্যবিবাহ, যেখানে ২০২৩ সালেই কেবল ৪১.৬% কিশোরীর বিয়ে হয়েছে ১৮ বছরের বয়সে পা রাখার আগেই।
আমাকে যখন বিয়ে পিঁড়িতে বসানোর জন্য জোরজবস্তি করা হচ্ছিল তখন আমার বয়স 16। আমার মামা আর চাচা মিলে আমার জন্ম নিবন্ধনে বয়স বাড়িয়ে বসানো হয়েছিলেন বিয়ের পিঁড়িতে। বাবার অসুস্থতা মুখের দিকে তাকিয়ে মেনে নিতে হয়েছিল। স্বামীর বাড়িতে ছিলাম 1.5 বছর 2 বছর মতো। তারপরে আমার একটা শিশু জন্ম নেয়। আমার স্বামী অন্য নারীতে আসক্ত হয়ে পড়েন। এক পর্যায়ে আমার তালাক হয়ে যায়। এখন বাপের বাড়িতে থাকি। আমার স্বপ্ন ছিল একজন শিক্ষক হব, না হয় একজন ডাক্তার হব। আমার মতো কোনো নারীকে আর যাতে বাল্যবিবাহ শিকার হতে না হয় এবং তারা তাদের স্বপ্ন পূরণ করতে পারে, এটাই আমার চাওয়া।
মেয়ে শিশু ও কিশোরীদের একটি সুন্দর ভবিষ্যতের স্বপ্ন পূরণে ২০২৩ সাল থেকে বিশেষ উদ্যোগ গ্রহণ করে World Vision Bangladesh. বাল্যবিবাহমুক্ত গ্রাম নিশ্চিতে জাতীয় মানবাধিকার কমিশনের নেতৃত্বে ও স্থানীয় প্রশাসনের সহায়তায় একটি বিশেষ প্রচারাভিযান শুরু হয়, যার লক্ষ্য গ্রাম থেকে ইউনিয়ন, উপজেলা থেকে জেলা তথা সমগ্র দেশ একদিন বাল্যবিবাহের অভিশাপ থেকে মুক্ত হবে, প্রতিটি শিশুর জীবন ভরে উঠবে আনন্দে, উচ্ছলতায় ও পরিপূর্ণতায়। একটি গ্রামকে বাল্যবিবাহ মুক্ত করতে এই প্রচারাভিযানের মাধ্যমে যেসব উদ্যোগ নেওয়া হয়েছে তা হল: প্রশাসন, স্থানীয় সরকার এবং এনজিওদের সম্মিলিত উদ্যোগে প্রথমেই বাল্যবিবাহ প্রবণ গ্রাম নির্বাচিত করা হয়। এ কাজের সাথে স্থানীয় মাদ্রাসা এবং স্কুলের শিক্ষকদেরও যুক্ত করা হয়। বাল্যবিবাহের ঝুঁকিতে আছে এমন কিশোর কিশোরীদের তালিকা তৈরি করা এবং এই তালিকায় অন্তর্ভুক্ত কেউ বাল্যবিবাহের শিকার হচ্ছে কিনা তা সার্বক্ষণিক তদারকি করার জন্য ওই গ্রামেরই তরুণ তরুণীদের নিয়ে ইয়ুথ ভিজিল্যান্স টিম গঠন করা হয়।
আমাদের গ্রামে 18 বছরের নিচে সব মেয়েদের তালিকা আমাদের কাছে আছে। তাদের যেন বাল্যবিবাহ না হয় সেদিকে আমরা খেয়াল রাখি। তাদের বাড়িতে গিয়েও আমরা বাল্যবিবাহর কুফল নিয়ে আলোচনা করি।
গত এক বছরে আমাদের গ্রামে একটা বাল্যবিবাহ হইতে দেয়নি।
অভিভাবকদের মধ্যে প্রচলিত সামাজিক কুসংস্কার এবং লিঙ্গভিত্তিক ভ্রান্ত ধারণা দূর করতে সচেতনতামূলক কার্যক্রম নেওয়া হয়। শিশু বান্ধব স্থানীয় সরকার তৈরি এবং ধর্মীয় নেতা ও কাজীদের বাল্যবিবাহ প্রতিরোধে সক্রিয় ভূমিকা রাখতে উদ্বুদ্ধ করা হয়।
জন্ম সনদপত্র আমরা হাতে নেই, নিয়ে এইটা পরীক্ষা নিরীক্ষা অনলাইনে করার পর নিশ্চিত হওয়ার পর আমরা বিবাহ রেজিস্ট্রি করি।
কিশোর কিশোরীদের আত্মবিশ্বাসী করে তোলা এবং তাদের পরিবারের গুরুত্বপূর্ণ সদস্যদের বিভিন্ন সচেতনতামূলক সেশনের মাধ্যমে বাল্যবিবাহের ভয়াবহতা সম্পর্কে অবহিত করা হয়। কোথাও থেকে বাল্যবিবাহের খবর পেলে তা বন্ধের জন্য প্রশাসনের সহায়তা নেয়া অথবা জাতীয় জরুরি নাম্বার ১০৯৮ ৯৯৯ যোগাযোগ করতে গ্রামবাসী এবং ইয়ুথ ভিজিল্যান্স টিমকে উৎসাহী করা হয়। ধারাবাহিকভাবে এসব পদক্ষেপ বাস্তবায়নের মাধ্যমে এক একটি গ্রাম বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করা হয়। এরপর সেই গ্রামকে উদাহরণ হিসেবে তুলে ধরে পাশের গ্রামগুলোকেও একই পদ্ধতিতে বাল্যবিবাহ মুক্ত করার উদ্যোগ নেওয়া হয়।
বর্তমান সরকার বাল্যবিবাহ নির্মূলে বদ্ধপরিকর। আইন প্রয়োগের পাশাপাশি উপজেলা প্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধি এবং স্থানীয় মানুষ ও বিশেষ করে ওয়ার্ল্ড ভিশন কাজ করছে বাল্যবিবাহ নির্মূলে।
মুক্তাগাছা উপজেলাতে বাল্যবিবাহ দূরীকরণের জন্য বা বাল্যবিবাহ নিরোধের লক্ষ্যে সরকারি উদ্যোগের পাশাপাশি আমাদের এনজিও সংস্থা যে ওয়ার্ল্ড ভিশন, তারা আমাদের সাথে সহযোগী হিসেবে কাজ করে যাচ্ছে।
যদি কোথাও বাল্যবিবাহের খবর পান, আপনি আমাদের পুলিশকে জানাবেন।
২০২৩-২৪ এই দুই বছরে এখন পর্যন্ত বাংলাদেশে ২৮টি জেলার ১,৩০৯টি গ্রামকে বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করা হয়েছে। স্থানীয় পর্যায়ে জনপ্রতিনিধি এবং সরকারের কাছে লিখিত অনুমতি নিয়েই কোনো অঞ্চলকে বাল্যবিবাহ মুক্ত করার উদ্যোগ শুরু করে ওয়ার্ল্ড ভিশন। সেখানে স্থানীয় সরকারের সাথে সমন্বয় সভা ও পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বাল্যবিবাহ বন্ধে কাজ করা ৬টি আন্তর্জাতিক সংস্থার জোট জয়নিং ফোর্সেস বাংলাদেশের সাথেও সমন্বয় করে কাজ করে যাচ্ছে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ। জাতীয় মানবাধিকার কমিশনের সাথে যৌথ উদ্যোগে বাল্যবিবাহমুক্ত গ্রাম ঘোষণার উদ্যোগ বাস্তবায়ন করা হয়। দেশের বিভিন্ন প্রান্তে ধারাবাহিকভাবে বাল্যবিবাহমুক্ত গ্রাম ঘোষণা এবং তা উদযাপন করা হচ্ছে, যেখানে উপস্থিত থাকেন জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান সহ জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী কর্মকর্তা, স্থানীয় জনপ্রতিনিধি, ধর্মীয় নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্ট অনেকেই।
2 বছর আগে আমার বিয়ে না হয় আমি এখন কলেজে পড়াশোনা করতে পারছি। আমি জানি বাল্যবিবাহ হলে একটা মেয়ের জীবন শারীরিক ও মানসিকভাবে ধ্বংস হয়ে যেতে পারে। আমার মতো গ্রামের অন্য মেয়েরাও এখন সচেতন।
করোনার সময় আর্থিক অবস্থা দুর্বল ছিল, তাই মেয়েকে বিয়ে দিতে চাইছিলাম। তখন আমি বুঝি নাই মেয়ের কত বড় ক্ষতি হবে। এখন আমরা সচেতন, মেয়ের পড়াইতেছি, আগের থেকে খুব ভালো আছে।
বাংলাদেশ সরকার এবং ওয়ার্ল্ড ভিশনের যৌথ উদ্যোগের ফলে বাংলাদেশ একদিন বাল্যবিবাহের অভিশাপ মুক্ত হবেই। স্বপ্ন দেখি বাল্যবিবাহ মুক্ত বাংলাদেশ, আর তা শুরু হোক আপনার গ্রাম থেকেই।